আমার আল্লাহ বলেন হ্যাঁ পৃথিবীর মানুষ হ্যাঁ আমার বান্দারা তোমরা দুনিয়ার মধ্যে কি ইচ্ছো আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পথে যাবে অনেক কাজ করবে যে কাজগুলোর মধ্যে তোমাদের গুণা হয়ে যাবে হ্যাঁ বন্দা তোমরা গুণা করবে তাও আমি ভালো মতো জানি তোমরা পাপ করবে তাও আমি ভালো জানি বন্দারে পাপ করার পরে গুণা করার পরে একাই কি মসজিদের মধ্যে তোমরা কেঁদেছ রব্বানা জলামনা বলেন রব্বানা জলামনা আনফুসানা ওয়াইল্লান্তাগফিরলানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসির দিন বলে বলে মসজিদে কেঁদেছ আসরের নামাজ পড়ে কেঁদেছ জোহরের নামাজ পড়ে কেঁদেছ মাগরি বেরি পড়ে কেঁদেছ এসার নামাজ পড়ে কেঁদেছ এ বন্দা নামাজের মসল্লা যখন বসে যাও আমি আল্লাহকে তোমরা বারবার বলো আল্লাহ আমার গুনা মাফ করে দাও তারপর আমি তোমাদের গুনা মাফ করে নিই তারপরও তোমরা নিশি রাত্রে মানব যখন ঘুমে যায় তোমার বিবি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিয়ে জু বানিয়ে নামাজের মসল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও রব্বুল আলমিন পৃথিবীর কোনো মানুষ আমার গুণা সম্পর্কে জানে না তুমি আর গুনাহ সম্পর্কে জানো আমি এমন গুনাহ করেছি আমার বিবি জানে না বিবিই গুনাহ করে যা আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো হে আমার প্রভু তুমি আমাকে maaf করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি maaf না করি তারপরও বান্দা তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরে যাইও না আমি তোমাদের কি হুকুম দিচ্ছি ওয়া আন্নাহুম ইয সালামু আনফুসাহুম যদি গুনাহ করে ফেলো আমার রহমত থেকে মুফফরি তুমি চলে যাইও না বান্দা আকাশ পরিমাণ যদি গুণা করো পাতাল পরিমাণ যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি গুণা করো পাহাড় তুলনায় যদি তুমি গুণা করো আমার কারোবার থেকে তুমি নিরাশ হো না এ বান্দা আমি তোমাকে একটি রাস্তা বাতাই দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখাই দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাউ আন্নাহুম ইজ জালামু আনফুজাহুম জাউকা বান্দারে যখন তোমরা বরবাদ হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখাই দিলাম সেই পথটির নাম হচ্ছে আমার রসুলের মদিনা জুড়ে বলেন সুবহানাল্লাহ এ

আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিয়ে দিলাম গ্যারান্টি দিয়ে দিলাম আমার রাসূল যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বান্দা তোমার অতীতের জীবনের গীবেরা সবীরা গুনাহ maaf করে দেবো জোরে বলেন সুবহানাল্লাহ আর জোরে বলেন আমার আপনার গুনাহ maaf করার জন্য রাসূলুল্লাহর দরবারে যাওয়ার দরকার আছে কিনা আছে চিৎকার জীবনের আছে কিনা আছে الصلاة والسلام عليك يا رسول الله الصلاة والسلام عليك يا حبيب الله الصلاة والسلام عليك يا شفيع المذنبين الصلاة والسلام